জায়গা গণপূর্তে যখন মনে করেন যে এটা হলো জানা বোঝার ভুলে এই কাজটা হয়ে আছে। আশির দশকের পরে যখন এই মন্ত্রণালয় ভাগ হয়, ভাগ হওয়ার পরে মনে করেন গণপূর্তকে একটা একটা দিক নির্দেশনা দিয়েছে, সড়ক ও জনপথকে একটা দিক নির্দেশনা দিয়েছে যে কি কি দেখাশোনা করবে, গণপূর্ত সরকারের কি কি দেখাশোনা করবে আর ওনারা কি কি দেখাশোনা করবে। তো আপনার মনে করেন গণপূর্ত সাইডে ভাগ হয়ে গেল, আর এই পুরাতন যে সিএনবি, সিএনবির নামেই কিন্তু থাইকে গেল সব জায়গা জমি। আর এইটা স্থানীয় সেটেলমেন্ট ভুল করি আপনার ওই ওই রোডস অ্যান্ড হাইওয়ে মানে সড়ক ও জনপথের নামেই এই রেকর্ডটা চলছে। এটা সংশোধন করবে, আমি কাজ জায়গা ভাগ করছি সরকারি সম্পত্তি। মামলা চলমান রয়েছে, অলরেডি মামলা রায়ও হয়নি, কুষ্টিয়া কোর্টে অলরেডি মামলা চলছে, এখনো রায় হয় নাই। এই রেকর্ড সংশোধন নিয়ে রেকর্ড সংশোধন নিয়ে মামলা চলছে অলরেডি। আপনার মনে করেন আমাদের গণপূর্তের কোনো জায়গায় আমাদের নামে নাই, সব সড়ক ও জনপথের নামে।
আমরা তো সেরকম জানি না ভাই, গাছ মহাজন কিনা আমরা কাটি, আমরা ওরকম আইডিয়া সেরকম দিতে পারি। গাছ কাটা হবে এখানে নাম্বারিং করা আছে বলে সত্তর টাকা, সত্তর টাকা।
এটা টেন্ডার হয়েছে, টেন্ডারের মাধ্যমে আমরা পাইছি, তারপরে অনুমতি নিয়ে আসে গাছ কাটা। এখানে আমরা টাকা জমা দিচ্ছি, দিয়ে টাকা দেওয়ার পরে ওয়ার কাটার দিচ্ছে, কাটার পারমিশন দিচ্ছে, তারপরে আমরা আসা কাটি। আমাদের বাড়ি নওগাঁতে, আমাদের আসতে আসতে কালকে বৈকাল হয়ে গেছে। আমরা অফিসে জানাইছি, জানানোর পরে অনুমতি নিচ্ছি মৌখিকভাবে যে আমরা কালকে থেকে কাজ শুরু করব। আমাদের তো ডকুমেন্টস আছে, ডকুমেন্টস ছাড়া তো আমরা কাজ করতেছি না। না, আমরা আসা এর আগে অফিসকে জানাইছি, জানানোর পরে আমরা আসা গতকাল অফিসে আমাদের ডকুমেন্ট জমা দিছি, দিয়ে আমরা বললাম যে স্যার আগামীকাল তো শুক্রবার পড়তেছে, লেবারের সংকটের কারণে আমরা আগামীকালটা কাজটা শুরু করব।
হ্যাঁ, এই গাছ টেন্ডার হয়েছে আমাদের আরএসডি আরবরিকালচার যে অফিস রাজশাহী থেকে, সেখান থেকে ওয়ার্ক অর্ডার হয়েছে, তার ভিত্তিতে গাছ কাটা। এখন টেন্ডার তো এর মাধ্যমেই হয়েছে, প্রতিযোগিতার মাধ্যমেই হয়েছে।
না, জিনিসটা জায়গাটা হলো সড়ক বিভাগের, সড়ক ও জনপথ অধিদপ্তরের জায়গা, রেকর্ডভুক্ত জায়গা। হ্যাঁ, এবং সড়ক ও জনপথ আর এস রেকর্ডে সড়ক ও জনপথে সেখানে খাজনা সড়ক ও জনপথ দিচ্ছে। হ্যাঁ, যার ফলে জায়গাটা সড়ক বিভাগের। গণপূর্তের কোনো গাছ, তারা যে যে জায়গাটা যার গাছ তার, ঠিক আছে, জমি যার গাছ তার, আইন হলো হবে। এবং তারা কোনোদিন আমাদের কাছে দাবিও করে না যে গাছ তারা লাগিয়েছে, এবং দাবি করলেও টিকবে না, কারণ জমি যেহেতু সড়ক বিভাগের। আদালতে মামলা চলছে, সেখানে সড়ক বিভাগও কন্টেস্ট করছে, কিন্তু আদালত থেকে কোনো কিছু নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা নেই যে এখানে কোনো কিছু করা যাবে না বা গাছ কাটা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা। আদালতে তারা মামলা করেছে, সেখানে সড়ক বিভাগ কন্টেস্ট করছে। তারা মামলা, তাদের মামলা গত বারো বছর ধরে চলছে, বারো বছরে বিভিন্ন আদালতে সড়ক বিভাগের নামে রায়। আমাদের গাছের টেন্ডার গুলো আমার এই সড়ক বিভাগ কুষ্টিয়া থেকে হয় না, এটা সড়ক ও জনপথ অধিদপ্তরের একটা সেপারেট ইউনিট আছে, বৃক্ষ পালন ইউনিট। সে বৃক্ষ পালন ইউনিট থেকে গাছগুলো টেন্ডার হয়।
তারা টেন্ডার রিসিভ করে, ইভ্যালুয়েশন করে, ওয়ার্ক অর্ডার দেয়। তো তারা এটা ওয়ার্ক অর্ডার দিয়েছে।